তাহাজ্জুদ নামাজে সূরা ইখলাস কতবার পড়তে হবে? তাহাজ্জুদ নামাজ ফরজ নাকি নফল? রাতের কোন অংশে এই তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে? একবার তাহাজ্জুদ নামাজ পড়া স্টার্ট করলে লাগাতার সারা জীবন পড়তে হবে কিনা? তাহাজ্জুদ নামাজ পড়তে উঠলে জিন শয়তান পিছু নেয়, এই কথাটার সত্যতা কতটুকু? এ সকল যাবতীয় তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও তাহাজ্জুদ নামাজ কিভাবে আদায় করতে হয়, নিয়ত কিভাবে করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব। পবিত্র রমজান মাস হচ্ছে তাহাজ্জুদ নামাজ আদায়ের সুবর্ণ সুযোগ। সারা বছর আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারেন না, কিন্তু রমজান মাসে আপনি চাইলেই তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবেন। আর তাহাজ্জুদ নামাজ এমন একটি নামাজ যে নামাজ সম্পর্কে কোরআনুল কারীমে নির্দিষ্ট করে উল্লেখ করা হয়েছে। কোরআন বলছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাতের কিছু অংশে তোমরা তাহাজ্জুদ নামাজ আদায় করো, এটা তোমাদের জন্য নফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এই তাহাজ্জুদ নামাজ আদায় করে গিয়েছেন। তার উম্মতের উপর যদি কষ্টসাধ্য না হতো তাহলে তিনি তাহাজ্জুদ নামাজকে ফরজ করে দিতেন। এই তাহাজ্জুদ নামাজ কখন আদায় করতে হবে? তাহাজ্জুদ শব্দের আবিধানিক অর্থই হচ্ছে এমন একটা টাইম যেখানে রাতের কিছু অংশ ঘুমানোর পরে উঠতে হয়, অর্থাৎ রাতের এক তৃতীয়াংশ। সুপ্রিয় দর্শক, ফজরের আগ মুহূর্তের যে টাইমটা থাকে ওই টাইমে হচ্ছে তাহাজ্জুদ নামাজ পড়ার পারফেক্ট বা উত্তম সময়। আর এই তাহাজ্জুদ নামাজ আদায়ের সুবর্ণ সুযোগ হচ্ছে রমজান মাসে, কেননা আমরা এই রমজান মাসে এমনিতেই সাহরি গ্রহণের জন্য শেষ রাত্রে উঠে থাকি। একটু আগে আগে উঠে অজু করে যদি আমরা এই তাহাজ্জুদ নামাজ আদায় করি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাজ্জুদ হচ্ছে জান্নাতের রাস্তা স্বরূপ। আপনি জান্নাতের রাস্তায় প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। এখন আপনারা বলবেন রমজান মাস তো ঠিক আছে, আমরা শেষ রাত্রে উঠি, কিন্তু রমজানের বাহিরে তো শেষ রাত্রে উঠতে পারি না, তখন তাহাজ্জুদ নামাজ কিভাবে আদায় করব? সুপ্রিয় দর্শক, যেহেতু কোরআনুল কারীমে বর্ণিত রয়েছে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাতের নামাজ তাহাজ্জুদ। আমরা যদি গ্রামার না দেখি রাতের নামাজ বা কিয়ামুল লাইল হিসাবে বিবেচিত করি তাহলে আপনি রাতের যে কোনো সময়ে এই তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবেন। শেষ রাত্রে যদি উঠতে প্রবলেম হয় তাহলে এশার পরে দুরাকাত দুরাকাত আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। এখন আমরা জানবো এর রাকাত সংখ্যা কত। সুপ্রিয় দর্শক, নির্দিষ্টভাবে এত রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে এমনটি কোথাও উল্লেখ হয়নি। তবে একটি হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ামিনাল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাতে এবং দিনের নামাজ সুন্নাত যেটা দুই দুই রাকাত করে আদায় করতে হবে। সেক্ষেত্রে আমরা এই তাহাজ্জুদ নামাজ নফল এবং সুন্নাত, কারণ নফল এবং সুন্নাত প্রায় একই রকম, এই জন্য আমরা দুই দুই রাকাত করে এই তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারি। এখন আমরা জানবো এই নিয়ত কিভাবে করতে হবে। আপনি এতটুকু যদি মনে মনে সংকল্প করেন, আমি কিবলামুখী হয়ে তাহাজ্জুদের দুরাকাত সুন্নাত নামাজ আদায়ের নিয়ত করছি, এতটুকু কথা মনে মনে আনলেও নিয়ত হয়ে যাবে। চাইলে আপনি মুখেও বলতে পারেন যে আমি কিবলামুখী হয়ে তাহাজ্জুদের দুরাকাত সুন্নাত নামাজ আদায়ের নিয়ত করছি। এভাবে দুই দুই রাকাত করে দুরাকাত, চার রাকাত, 6 রাকাত, 8 রাকাত, যত রাকাত ইচ্ছা আপনি চাইলে পড়তে পারেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাহাজ্জুদ নামাজ ধীর স্থিরতার সাথে পড়েছেন মর্মে হাদিস শরীফে উল্লেখ রয়েছে। এখন আমরা জানব কোন সূরা দিয়ে এই তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে। তাহাজ্জুদ নামাজ আদায়ের জন্য স্পেশাল কোনো সূরা নাই। বিভিন্ন বইয়ে দেখা যায় সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস এতবার পড়তে হবে, এগুলা সবগুলাই পরিত্যাজ্য এবং ভ্রান্ত। হাদিস শরীফে কোথাও উল্লেখ হয়নি তাহাজ্জুদ নামাজের জন্য নির্দিষ্ট করে এই সূরা পড়তে হবে। সুতরাং আপনার যে সূরা মুখস্থ রয়েছে ওই সূরা দিয়ে এই তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবেন। প্রথমে নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়তে হবে। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে ওয়ালা দাল্লিন আমিন পর্যন্ত পড়তে হবে। এরপর যে কোনো সূরা দিয়ে আপনি এই তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। যে সূরা মুখস্থ রয়েছে ওই একটি সূরা সূরা ফাতিহার সঙ্গে মিলিয়ে এরপর আল্লাহু আকবার বলে রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দুইটা সেজদা করে আবার 2 নাম্বার রাকাতের জন্য দাঁড়াবেন, আবার সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন, এরপর রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দুইটা সেজদা করে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এটা পরে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে এই তাহাজ্জুদ নামাজ সমাপ্ত করবেন। সুপ্রিয় দর্শক, এর দ্বারাও যারা বুঝতে পারেননি তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব তাহাজ্জুদ নামাজ কিভাবে আদায় করতে হয়। তাহাজ্জুদ নামাজ শেষ করার পর অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। মোনাজাতের নিয়ম হচ্ছে আপনি আগে দুরূদ শরীফ একবার পড়বেন, মোনাজাত শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে হাত রাখবেন বুক বরাবর এবং এই তালু রাখবেন উপরে। সুপ্রিয় দর্শক, এভাবে মোনাজাতের ভেতর বাংলাতে আপনার মনের যে চাহিদা রয়েছে, মনের ইচ্ছা রয়েছে, এগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করবেন। মোনাজাত শেষ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবেন, অর্থাৎ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে হাত মুখমণ্ডলে ঘষে দিবেন। সুপ্রিয় দর্শক, এভাবেই আপনি তাহাজ্জুদ নামাজ সমাপ্ত করবেন। এখন আপনারা বলবেন, রমজান মাসে আমরা মসজিদে নামাজ আদায় করি, বিতির নামাজ ইমাম সাহেবের সাথে পড়ে ফেলাই, তাহলে বিতির নামাজ তো রাতের শেষ নামাজ, আমি যদি বিতির নামাজ পড়ে ফেলাই তাহলে কি তাহাজ্জুদ নামাজ পড়তে পারবো? সুপ্রিয় দর্শক, এর উত্তর হচ্ছে অবশ্যই পড়তে পারবেন। বিতির নামাজ সব শেষে পড়া ভালো, তবে রমজান মাসের ক্ষেত্রে জামাতের সঙ্গে বিতির নামাজ পড়ার বিশেষ একটি ফজিলাত রয়েছে। এই জন্য আপনি জামাতের সঙ্গে যদি বিতির নামাজ আদায় করতে চান আদায় করতে পারেন, তবে তারপরে তাহাজ্জুদও পড়তে পারবেন, নতুন করে বিতির নামাজ পড়ার আর কোনো প্রয়োজন নাই। আরো একটি প্রশ্ন পেয়ে থাকি, তাহাজ্জুদ নামাজ একবার পড়া স্টার্ট করলে লাগাতার সারা বছর পড়তে হবে কিনা? না, এইরকম কোনো হাদিস উল্লেখ হয়নি। যেহেতু কোরআনে বর্ণিত হয়েছে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, এটা তোমাদের জন্য নফল, আর নফল নামাজ একবার পড়া স্টার্ট করলে বারবার পড়তে হবে এমনটি কোথাও উল্লেখ হয়নি। এই জন্য আপনি যদি একদিন পড়তে চান পড়তে পারবেন, আপনি যদি এক সপ্তাহ পড়তে চান পড়তে পারবেন, এরপর ছেড়ে দিলেন কোনো সমস্যা হবে না। আরেকটি প্রশ্ন পেয়ে থাকি, তাহাজ্জুদ নামাজ পড়তে উঠলে শয়তান, জিন শয়তান পিছু নেয়, এইরকম কোনো কথা হাদিস শরীফের কোথাও উল্লেখ হয়নি। এইরকম গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে ইবাদত থেকে দূরে রাখার জন্য একটি কুচক্রী মহল এই অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এইরকম কথাই কান্না দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য উঠেছেন, অবশ্যই ফেরেশতারা আপনাকে প্রোটেক্ট করবে, আল্লাহ রব্বুল আলামিন নিজে আপনাকে প্রোটেক্ট করবে, তার ইবাদত করছেন। সুপ্রিয় দর্শক, এ সকল ভ্রান্ত গুজব থেকে সরে এসে অবশ্যই ইবাদতে মনোনিবেশ করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহাজ্জুদ নামাজ সম্পর্কিত সবগুলো উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। তবুও যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে সেটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিও শেয়ার করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।